الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يضيع أجر المحسنين. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, যাবতীয় তারিফ, সমস্ত গুণগান সব কিছুই একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম করে করুণা করে সাজায় বাছাই করে আল্লাহ রাব্বুল আলামিন তিনি পবিত্র ঈদুল ফিতরের দিনে তিনার শুকরিয়া আদায়ের জন্য, তিনার শুকরিয়ার জন্য তিনার পবিত্র ঈদগাহ ময়দানে আসার তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পবিত্র মাহে রমজান মুবারক মাসে দীর্ঘ এক মাস রোজা রাখার পরে এই ঈদুল ফিতরের দিনে আপনাকে আমাকে নিয়ে এসেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ অবস্থায় বসে আমাদেরকে কোরআন থেকে হাদিসের কথা শোনার তৌফিক দান করছেন। সেই জন্য সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তিনার পরে পরে তিনার প্রিয় হাবিব মানবতার মহান দূত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবীদের নবী, আপনার নবী, আমার নবী, সারা বিশ্বের নবী, সেই নবীর উপরে লাখো কোটি শত কোটি দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। মুহতারাম সামিঈন, আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে ঈদুল ফিতরের দিনটা দিয়েছেন। কেন দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে এই ঈদের বিষয়টা কি, ঈদ মানে কি আমাদেরকে বুঝতে হবে। ঈদ হচ্ছে আনন্দের দিন, আমরা সকলে জানি। তবে আনন্দ কাদের জন্য? আর এই ঈদুল ফিতরের দিন আজকে আপনাদেরকে আমি
পেছন সমান করবি, পেছন
আলোচনা করে শোনাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে সঠিকভাবে
জায়নামাজে আর পেছন আসতে
বলে বলি আল্লাহুম্মা আমিন।
চলো চলো ধরো।
এই ঈদুল ফিতর এই দিনটা খুশির দিন, কিন্তু এই ঈদের খুশিটা কাদের জন্য সেটা আমাদেরকে সর্বপ্রথমে জানতে হবে এবং এই ঈদ আমরা কিভাবে পেয়েছি সেটাও আমাদেরকে জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই যে আমাদেরকে পবিত্র মাহে রমজান মুবারক মাস দিয়েছিলেন, দীর্ঘ এক মাস রোজা রাখলাম, এই এক মাস রোজা রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কি পুরস্কার দিবে, আল্লাহ কি দেওয়া ওয়াদা করেছেন সেগুলো আমরা আজকে জানবো ইনশাআল্লাহ। এই ঈদ আমরা পেয়েছি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কা থেকে মদিনায় গেলেন, যাওয়ার পরে তিনি দেখলেন সেখানকার মানুষেরা দুই দিন ব্যাপী উৎসব পালন করছিল। তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা এই উৎসব কেন পালন করো? যখন বিশ্বনবীকে তারা বলল যে এই উৎসবটা আমরা এই জন্যই পালন করছি যে জাহিলিয়াত যুগে এই দুই দিন ব্যাপী উৎসবটা পালন করা হতো তার জন্য। তখন বিশ্বনবী বলল, এই দুই দিন যে উৎসব পালন করছে এর থেকে উত্তম দুই দিন তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আনন্দের দিন দিয়েছে, সেই দিনটা হলো একটা ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আযহা। বছরে এই দুইটা দিন তোমাদের জন্য খুশির দিন। সেই তখন থেকে আজ 1500 বছর আগে থেকে বিশ্বনবী চালু করেছেন, বলেছেন তখন থেকে আজ পর্যন্ত এই ঈদ আমাদের কাছে প্রতি বছর আসে, প্রতি বছর ঘুরে ফিরে এই ঈদুল ফিতর এবং ঈদুল আযহা আসে। তাহলে আমরা সংক্ষিপ্তভাবে জানতে পারলাম যে ঈদের সূচনা, পারলাম তো নাকি? এরপরে আমাদেরকে বুঝতে হবে যে ঈদের খুশিটা কাদের জন্য। এই ঈদের আনন্দ হই আমরা, এই ঈদের খুশি, এই খুশিটা কাদের জন্য, কাদের জন্য আনন্দ বলেছেন সেটা আমাদেরকে বুঝতে হবে। ঈদে তো আনন্দ সবাই করে, সবাইকে দেখা যায় যে নতুন পোশাক এক মাস আগে থেকে যখন ঈদ শুরু হয়ে যায় তখন থেকে পাঞ্জাবি টুপি এমনকি সব রকমের পোশাক আশাক কেনাকাটা হাজার হাজার টাকা আমরা এর মধ্যে খরচ করি যে ঈদের খুশিতে আনন্দ করার জন্য। কিন্তু এটাই কি আমাদের আসল খুশি নাকি আসল আসলটা কেমন সেটা আমাদেরকে আজকে বুঝতে হবে। এদের খুশিটা কাদের জন্য বলুন? এদের খুশিটা কাদের জন্য? যারা এই রমজানুল মুবারক মাসে দীর্ঘ এক মাস যারা তারাবির কাতারে দাঁড়িয়ে তারাবি পড়েছে, এমনকি তারা রমজান মাসে একটা রোজা বাদ দেয়নি, তারা বাহানা করে লাল বাহানা দেখিয়ে একটা রোজা তারা বাদ দেয়নি, তারা শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দীর্ঘ এক মাস তারা রোজা রেখেছে। এই লোকগুলোর জন্য, এই মানুষগুলোর জন্য ঈদের আসল খুশি। তা আমরা যারা রোজা রেখেছি তাদের খুশি না বেজার? তারা বলুন তো, খুশি না বেজার? তারা খুশি। এই ঈদের খুশিটা তাদের জন্য। কিন্তু আজকে লক্ষ্য করে দেখুন, ঈদের খুশিটা আমরা আজ অন্যরকম ভাবে পালন করছি। দেখা যাচ্ছে অনেক মানুষ আছে তারা অনেক রকম বাহানা দেখিয়ে যে আমার এটা সেটা অনেক রোগ আমার ভিতরে, এই রমজান মাসে রোজাটাই তারা রাখে না। এরকম মানুষ আছে না নাই? বলুন, আছে। কিন্তু শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজান মাস দিয়েছে বছরে একবার, কয়বার দিয়েছে? বছরে একবার দিয়েছে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন 12 মাসের মধ্যে এক মাস রমজান মাস দিয়েছে। এই মাসটা রহমত মাগফিরাত নাজাতের মাস। আর এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন এত রহমত, এত রহমত দেন, মানুষের খাওয়া দাওয়া থেকে শুরু করে বাজার বাজার থেকে শুরু করে যত হাজার হাজার লাখ লাখ টাকা খরচ হয়, তারপরে মানুষের মধ্যে এরকম ক্লান্তি আছে বলুন? আছে? আছে না। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে এত রহমত দিয়েছে, এত বরকত দিয়েছে, কিন্তু আমাদের মধ্যে কিছু মানুষ আছে, সেই মানুষগুলোকে দেখে বোঝাই যায় না, তাদের ভিতরে কোনো ফিলিংস নাই, তাদের ভিতরে কোনো আবেগ নাই, তাদের ভিতরে কোনো দুঃখ কষ্ট কিছুই নাই। তাদের ভিতরে যে 12টা মাস হয় 11টা মাস যেভাবে পার করে, বাকি 11টা মাস যেভাবে খেয়ে দিয়ে যেভাবে মানে আনন্দ করে এটা সেটা করে পার করে দেয়, ঠিক সেরকম ভাবে এই রমজান মাসে তারা অবহেলা করে হেলায় ফেলায় কাটিয়ে দিয়ে তারা এই রমজান মাসটাকেও পার করে দিচ্ছে বা আছে না না এরকম মানুষ আছে। কিন্তু শুনে রাখুন, জাহান্নামী ব্যক্তিদের কিছু লক্ষণ আছে, তার মধ্যে এটা একটা লক্ষণ, যাদের এই রমজান মাস তারা পায়, রমজান মাস পাওয়ার পরে তাদের ভিতরে দেখবেন কোনো ফিলিংস থাকে না, রমজান মাসের কোনো আনন্দ, এই রমজান মাসের কোনো যে একটা এবার যে মজা পাই আমরা, এই যে আমরা ভোরবেলাতে উঠছি, আজ 3টের সময় উঠছি, আমরা কি করছি, সাহারি খাচ্ছি, আবার আমরা ইফতারি করছি, সারাদিন আমরা না খেয়ে থাকি, তারপরে আমাদের ভিতরে কিন্তু ফিলিংস বলে কোনো জিনিস লাগে না। এবছর তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভিতরে কোনো কষ্ট বলে জিনিসটাই বুঝতে দেয়নি, তাই না বলুন? কিন্তু আমরা আজকে দেখুন এইরকম কিছু মানুষ আছে, তাদের ভিতরে এই রমজান মাসে আমরা আনন্দটা পাচ্ছি সাহারি খেয়ে ইফতারি করে, কিন্তু সেই মানুষগুলোর ভিতরে দেখবেন কোনো ফিলিংস থাকে না, তাদের ভিতরে ইফতারির আনন্দ থাকে না, তাদের ভিতরে সাহারি নামক জিনিসটাই নাই, তাদের ভিতরে তারা অন্যান্য মাসের মতো এই বাকি এই রমজান মাসটাকেও তারা এরকম ভাবে খেয়ে দিয়ে তারা বিভিন্ন নিজের দুনিয়াবি কাজ কামে ব্যস্ততার মধ্যে কাটিয়ে দিচ্ছে, এমন তাদের ভিতরে কোনো ফিলিংস নাই। এই সমস্ত মানুষগুলা যে আচরণগুলো করছে, এগুলো হচ্ছে জাহান্নামী ব্যক্তিদের লক্ষণ। সেই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বছরে একবার রমজান মাস দিয়েছে, বাকি মাসগুলো আমরা গুনাহ করে এটা সেটা করছি, এখানে সেখানে যাচ্ছি, এই করি সেই করছি, কিন্তু এই রমজান মাসটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছে, আমাদেরকে এই রমজান মাসটাকে কাজে লাগিয়ে নিজেদের গুনাহগুলোকে মোচন করে নিতে হবে। সেই জন্য এই রমজান মাসটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। যদি আমরা এই রমজান মাসে নিজেদের গুনাহগুলোকে মোচন করে নিতে না পারি, তাহলে আপনার থেকে আমার থেকে হতভাগা কপাল পোড়া আর কেউ হবে বলুন? হবে না। সেই জন্য আমরা আগামী দিনে আল্লাহ বাঁচিয়ে রাখে, আমরা এই পবিত্র রমজান মাস, এই রমজান মাসকে মনে আমরা সকলে বলি ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি কি বলছিলাম, এই রমজান মাসে যারা রোজা রেখেছেন, এই রোজা রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রোজাদার ব্যক্তিদেরকে, তাদের তো আনন্দের দিন আজকে, এই ঈদুল ফিতরের দিনটা তাদের আনন্দের দিন, আর তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি কি পুরস্কার রেখেছেন জানতে চান আপনারা? বলুন, জানতে চান? সেই পুরস্কারগুলো আমরা সকলে জানবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই রোজাদার ব্যক্তিদের জন্য পুরস্কার রেখেছেন, তার মধ্যে আমি সর্বপ্রথমে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন একটা পুরস্কার প্রথমে দিয়ে দেন যেটা রমজান শুরু হয়, আর আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে রোজাদার ব্যক্তিদের জন্য ইবলিস শয়তানকে বন্দী করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই রমজান মাসে যে ব্যক্তিরা রোজা রাখে সেই রোজাদার ব্যক্তির জন্য হাদিসে এসেছে, সেই রোজাদার ব্যক্তির জন্য ওই যে সমুদ্রের মধ্যে, এই যে পুকুরের মধ্যে, খালের মধ্যে, বিলের মধ্যে যে সমস্ত মাছগুলো থাকে, সেই মাছগুলো রোজাদার ব্যক্তির জন্য দোয়া করে মাগফিরাতের। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই রমজান মাসে যে ব্যক্তি রোজা রাখে, এই রোজাদার ব্যক্তির জন্য তৃতীয় নম্বর পুরস্কারের কথা কি বলেছেন? যে রমজানের রোজা রাখা ব্যক্তির জন্য, রোজাদারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন যে আমার ওই রোজাদার বান্দার মুখে যে ঘ্রাণটা বার হয়, যে গন্ধটা বার হয়, এই গন্ধটাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মিশকে আম্বার নামক যে সুগন্ধ আছে তার থেকে উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে রোজাদারের মুখের গন্ধটা আল্লাহ এত উত্তম কেন বলবো বলুন তো? শুধু তাই নয়, 4 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন এই রোজাদারদেরকে পুরস্কার দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে সাজিয়ে রাখে, সাজিয়ে সুসজ্জিত করে, আর জান্নাতগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বলতে থাকে, জান্নাতকে ডেকে ডেকে বলে, আল্লাহ বলে যে দেখো তোমাকে সাজিয়ে রেখেছি, আর তোমার মধ্যে আমার বান্দারা অচিরেই প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। 5 নম্বরে যে পুরস্কারটা দিবে, এটা হচ্ছে সবথেকে মূল্যবান পুরস্কার। সেই পুরস্কারটা আল্লাহ রাব্বুল আলামিন আজকে ঈদুল ফিতরের দিনে দেবেন রোজাদার ব্যক্তিদেরকে। সেই পুরস্কারটা কি? আজকে তার জন্য আমাদের রব্বুল আলামিন যে পুরস্কার দেবেন, সেই পুরস্কার 5 নম্বরে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে নিজ কুদরতি হাতে দিয়ে আজকে এই সওয়াবটা এটা দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়েন, আপনি দান করেন, সাদকা করেন, যাকাত দেন, যত ইবাদত আছে সমস্ত ইবাদতের সওয়াব আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে দেয়। কিন্তু এই রোজাটা এমন একটা ইবাদত, এই রোজার মধ্যে লোক দেখানো কাজ থাকে না। আর এই রোজার ইবাদতের সওয়াব, এই সওয়াব থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বলেছেন নিজের কুদরতি হাতে দিবে। সুবহানাল্লাহ। তাহলে রোজাদারদের জন্য আজ কত খুশির দিন, আনন্দের দিন বলুন বলুন। সেই জন্য আজকে আমরা আনন্দ করবো ঠিকই, কিন্তু আনন্দ করতে গিয়ে কিছু আমাদের এমন বিষয় আছে, সেই বিষয়গুলো থেকে লক্ষ্য রাখতে হবে। আনন্দ করতে গিয়ে যাতে আমাদের শরীয়তের ইসলামের ক্ষতিটা না হয়ে যায়, এমন কোনো কাজ না করি যে কাজগুলো করার কারণে ইসলামের ক্ষতি হবে। দেখা যাচ্ছে ঈদকে উপলক্ষ করে আজকে খুশির দিন, অনেক জায়গায় দেখা যাচ্ছে তারা মেলা বসিয়েছে, আপনাদের দুপতলাতে মেলা বসেছে আমি শুনলাম। এই দুপতলাতে মেলা বসেছে, অনেক জায়গায় বিভিন্নভাবে এই যে মেলা বসেছে। এখানে আজকে ঈদের দিন আনন্দ করার জন্য আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার ছেলে তারা আজকে যাবে, সে মেলাতে ঘুরবে, সেখানে যে বেপরদা হয়ে আপনার মেয়ে সেখানে ঘোরাঘুরি করবে, এর জন্য পাপ হবে না গুনাহ হবে বলুন বলুন? তাহলে আনন্দ করতে গুনাহ হবে না সওয়াব হবে? গুনাহ হবে। এই সমস্ত আনন্দ করা যাবে বলুন বলুন? করা যাবে না। এই সমস্ত আনন্দ করাই যাবে না, এগুলো বেদাত করা হয়েছে। এই সমস্ত আনন্দ আনন্দই নয়। কিসের আনন্দ এগুলো? আনন্দ তো রোজাদারের জন্য বললাম প্রথমে। যদি আতশবাজি করে পটকা ফাটায়, বোমা নিয়ে ফাটায় অনেক দেখবেন অনেক ছেলে পেলে, যাদেরকে আপনারা মানা করবেন আপনাদের সন্তানদেরকে, যেগুলো করা যাবে না, এগুলো আনন্দ নয়, এগুলো আতশবাজি। ইসলামের মধ্যে কোনো আতশবাজি নাই।
এসব আতশবাজিগুলো আমাদেরকে করা যাবে না। তৃতীয়ত আমি বলবো, আজকে ঈদুল ফিতরের দিন, ঈদুল ফিতরের দিনে যুবক ভাইয়েরা আজকে বাইক নিয়ে ঘুরতে যাবে, অনেকে অনেক জায়গায় বড় বড় অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আর আজকে এমন ভাবে গাড়ি চালাবে, কোনো লিমিট থাকে না, স্পিডের কন্ট্রোল থাকে না। সেজন্য আমি আপনাদের অনুরোধ করে বলবো, আজকে দিনে আনন্দ করুন, ঘোরাঘুরি করুন ঠিকই, কিন্তু এমন কিছু করুন না যাতে আপনি নিজে ক্ষতিগ্রস্ত হবেন, এমনকি ইসলামের ক্ষতি হবে, এরকম কাজ করবেন না। আর 4 নম্বরে আপনাদেরকে আমি বলবো, টাইম যেহেতু বেশি নাই, আপনাদেরকে 4 নম্বরে আমি বলবো, আজকে ঈদুল ফিতরের দিনে ঠিক আছে আনন্দ করবো, কিন্তু আমরা ভারতবর্ষে বসবাস করছি, কিন্তু আজকে আমরা মুসলমান দাবিও করছি, কিন্তু আমাদের ভিতরে মুসলমান হতে গেলে, ইমানদার হতে গেলে পরিপূর্ণ যে শর্তগুলো লাগে সেইগুলো আমাদের ভিতরে সঠিকভাবে নাই। আর বর্তমান যে ভারতবর্ষের পরিস্থিতি চলছে, হিন্দুরা তারা মুসলিমদের উপরে যেভাবে অত্যাচার করছে, যেখানে সেখানে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, আরএসএস এর যারা লোক আছে তারা মাস্টার প্ল্যান করে রেখে দিয়েছে, বিভিন্নভাবে আল্লাহর নাম নিয়ে, আমার রসুলের নাম নিয়ে তারা কটূক্তি করবে, কথা বলবে, যাতে আপনারা সেখানে ঝামেলা লাগান আর ঝামেলা লাগিয়ে দাঙ্গা বাঁধুক। তারা রাজনীতিকে নিয়ে এই মুসলমান হিন্দুদের মধ্যে ঝামেলা লাগানোর জন্য মাস্টার প্ল্যান করে রেখে দিয়েছে। আজ ঈদুল ফিতরের দিনে রাস্তাঘাটের মধ্যে যেখানে সেখানে এমন কোনো কাজ করবেন না যাতে দাঙ্গা না বাঁধে, বুঝতে পারলেন? দাঙ্গা বেঁধে যাবে এরকম কাজ কেউ করবেন না রাস্তাঘাটে। কারণ তারা তো মাস্টার প্ল্যান করে রেখে দিয়েছে এই মুসলিম জাতিকে কি করে শেষ করা যায়, এই মুসলিমদের ঈমানকে কি করে নষ্ট করা যায়, তারা আমাদের পিছনে পড়ে আছে। আমাদেরকে ভাবতে হবে, আমার রসুলের নামে যদি কেউ আঘাত করে, আমার আল্লাহর নামে যদি খারাপ কথা বলে, আমার ভিতরে কষ্ট হবে ঠিকই, কিন্তু আমরা সুযোগ বুঝে আমরা কি আমাদের টাইম বুঝে আমরা প্রতিবাদ তো করবোই করবো, আমরা তার কথা বলার যে কথা বলেছে তার প্রতিশোধ নিয়ে আমরা ছাড়বো ইনশাআল্লাহ। কিন্তু আমরা যেখানে সেখানে হুট করে মাথা গরম করবো না ইনশাআল্লাহ। ইসলামটা এরকম নয় যে যেখানে সেখানে আমরা মাথা গরম করে ঝামেলা করবো। তাহলে আজকের দিনে আমরা আনন্দ করবো, তাহলে আনন্দ করতে গিয়ে যাতে কোনো রকমের বিশৃঙ্খলা ঝামেলা না হয় সেদিকে লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক।